এই যে সামনে রাজস্থলী ক্যাম্প, এখান থেকে আসলে ক্যামেরা বন্ধ করে দিতে হবে, এই ক্যামেরা ইউজ করা যাবে না, কারণ ক্যামেরা ইউজ করার কোনো নিয়ম নাই। আর ডানে হচ্ছে সীমান্ত সড়ক, এই ডানে যে রাস্তাটা চলে গেছে এটাই হচ্ছে সীমান্ত সড়ক। সো এইখানে আর ক্যামেরা আমরা ইউজ করব না আর কি। সো I love Rajasthali, এখানে আমরা একটা ছোট্ট ছবি তুলে ফেললাম, হালকা পাতলা ভিডিও শ্যুট করে ফেললাম। আমরা টোটাল ছয়টা বাইক একসাথে যাচ্ছি হচ্ছে রাজস্থলী জিগজ্যাগ পয়েন্ট। আমার বহুদিনের একটা স্বপ্ন ছিল এই রাজস্থলী জিগজ্যাগ পয়েন্ট ফারুয়া একেবারে মিজোরাম পর্যন্ত এই রাস্তাটা রাইড করা, এবং ফাইনালি সেই স্বপ্নটা বাস্তবায়ন হতে যাচ্ছে। সো I love Rajasthali থেকে আমরা বেশ কিছু ছবি এবং ভিডিও শ্যুট নিয়ে এখন রাজস্থলী ক্যাম্পের উদ্দেশ্যে রওনা হয়েছি। এবং এবারে আমি একেবারে সবার শেষে বাইক রাইড করতেছি, মোটামুটি যাতে আমার টোটাল টিমের একটা চমৎকার ভিডিও ফুটেজ যেন ক্যামেরাবন্দি হয়, কারণ এই মোমেন্টটা আমি ক্যামেরাবন্দি করে রাখতে চাচ্ছি। কারণ অনেক দিনের স্বপ্ন এই সীমান্ত সড়ক বা রাজস্থলী জিগজ্যাগ এবং ফারুয়ার এই সাইডটাতে আমার রাইড করার, এবং অবশেষে ইনশাল্লাহ মহান আল্লাহ তাআলা যদি রহমত রাখে আমার সেই স্বপ্ন পূরণ হতে যাচ্ছে আর কি। ও মা, বেশ ভাঙা রাস্তা, এরা তো কাদার মধ্যে দিয়ে একেবারে নামছে, বেশ প্যারা খাইতে হচ্ছে আর কি। অসাধারণ লাগতেছে। সময় এখন দুপুর বারোটা বিশ বাজে। আমরা রাজস্থলী ক্যাম্পের একেবারে কাছাকাছি চলে আসছি, কিছুক্ষণের মধ্যেই আমরা রাজস্থলী ক্যাম্পে পৌঁছে যাব আর কি। আলহামদুলিল্লাহ আমরা সাকসেসফুলি যাতে জিগজ্যাগ পয়েন্ট ঘুরে আসতে পারি সহি সালামতে, সবাই দোয়া রাখবেন এবং চ্যানেলের সঙ্গেই থাকবেন। অসাধারণ পরিবেশ রাজস্থলীর। কেন বললাম, এই যে বাম পাশে দেখেন পুরা সবুজ শ্যামল পাহাড়ি রাস্তা পাড়ি দিচ্ছি। এখনও কিন্তু আসলে মূল রাজস্থলীর যে সীমান্ত সড়কের যে রাস্তা, সেই রাস্তা কিন্তু আমরা এখনও পর্যন্ত আসি নাই। এই রাস্তা কিন্তু আরও সামনে, আমি আপনাদেরকে দেখাবো। এই ভিডিওটা যখন আপনারা দেখতেছেন সীমান্ত সড়কের রাস্তার দিকেই যাচ্ছি, রাজস্থলী সীমান্ত সড়ক বা জিগজ্যাগের রাস্তার দিকে। তো এই ভিডিওটা যখন আপলোড করতেছি বা আপনারা দেখছেন, তার আরও তিন চারটা ভিডিও পরে হয়তো আপনারা বা বেশ কয়েকটা ভিডিও পরে হয়তো আপনারা রাজস্থলী সীমান্ত সড়কের ভিডিওটা আসলে পাবেন। তো এখান থেকে ধারাবাহিকভাবে ভিডিওগুলো আপলোড হচ্ছে চ্যানেলে, যারা নিয়মিত ভিডিও দেখতেছেন তারা পর্ব আকারে আসলে পার্ট ওয়াইজ কিন্তু ভিডিওগুলো দেখতে পারবেন। সো চ্যানেলের সঙ্গেই থাকতে হবে এবং কানেক্টেড থাকতে হবে, তাহলে আপনি চমৎকার চমৎকার ভিডিও কিন্তু দেখতে পারবেন। আর এটা হলো fire service and civil defence Rangamati Rajasthali. সামনে রয়্যাল এনফিল্ড, সাদাত ভাই খুব ভালো রাইড করতেছে, উনি ওনার রাইডিং স্কিল অনেক ভালো। আর এখানে ছোট্ট ছোট্ট টুট্টু বেবি দেখতে পাচ্ছি আর কি। আর সামনে হচ্ছে রাজস্থলী ক্যাম্প, আর রাজস্থলী ক্যাম্পে